যারা ঘরে বসে প্রতিমা দর্শন করছেন তাদের জন্য তো বটেই, বিভিন্ন মণ্ডপের ছবি আজকে দশমীতে আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে রয়েছে মনামি রায়, রুমা পাল, অনির্বাণ বিশ্বাস এবং শিবাশিস মৌলিক। প্রথমেই চলে আসছি মনামির কাছে। মনামি, সুরুচি সংঘের আজকের ছবিটা অর্থাৎ দশমীর ছবিটা দেখাও।
দুর্গাপুজোর প্রায় শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি ঠিক কথাই, কিন্তু সেই ছবিটা কিন্তু একেবারেই ধরা পড়ছে না সুরুচি সঙ্গে, কারণ মানুষের জনজোয়ার তুমি দেখতে পাচ্ছ। আমার ক্যামেরা পার্সন অভিজিৎকে আমি বলবো সেই ছবিটা তুলে রাখতে, তুলে ধরতে, যে মানুষের ভিড় কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে। দশমীর রাত দশটা বেজে গেছে, কিন্তু তারপরেও মানুষের কোনো রকম উৎসাহের কমতি ঘটেনি। এবং তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে অভিনেত্রী Rituparna Sengupta এখানে চলে এসেছেন সুরুচি সংঘের মণ্ডপে, কারণ মাকে দর্শন করতে তিনিও উৎসাহী। এবং তার সাথেই যত রাত বাড়ছে ততই ভিড় বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। এবং তার সাথেই মায়ের বিদায় বেলা মানুষের চোখে জল আছে, তার সাথেই এই মণ্ডপের যে ভাবনা চিন্তা, যে থিম, সেটাও কিছুটা মন খারাপের কারণ, কিন্তু তারপরেও মানুষের উৎসাহী, মানুষের ভালোবাসা কোনো কিছুরই কিন্তু কমতি নেই।
একদমই মনামি, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা সুরুচি সঙ্গে যখন পৌঁছন Rituparna Sengupta সেই মুহূর্তের ছবিও রেখেছি দর্শকদের সামনে। আর এভাবেই শেষের মধ্যেও যেন থাকে শুরুর গল্প, যেমনটা শ্রীভূমিতে আজকেও দেখা যাচ্ছে। অনির্বাণ বিশ্বাস ছবিটা তুলে ধরবেন। অনির্বাণ।
পাপিয়া, এ যেন শেষ হইয়াও হয় না যে শেষ। অন্তত দশমীর দিন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ছবি কিন্তু এমনই কথা বলছে। তুমি দেখতেই পাচ্ছ যে যে পরিমাণ মানুষ রয়েছে, যেন মনে হচ্ছে নবমী নিশি এখন, এবং মানুষের মধ্যে উন্মাদনা চূড়ান্ত পর্যায়ে। কারণ তুমি দেখতেই পাচ্ছ যে একদিকে বিষাদ গোটা শহর জুড়ে, গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে, মা বিদায় নিচ্ছেন মণ্ডপে মণ্ডপে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই যে পূজা মণ্ডপ, তা দেখবার জন্য কিন্তু ভিড় এখন উপচে পড়ছে। রাত ইতিমধ্যে দশটা, এবং যত সময় গড়াচ্ছে ততই কিন্তু ভিড় বেড়ে চলেছে শ্রীভূমি স্পোর্টিংয়ে। দশমীর দিন যে এরকম নজর কাড়া ভিড়, সেটা কিন্তু সত্যিই বিস্মিত এখানকার উদ্যোক্তারাও। তারা মনে করছেন যে প্রত্যেক বছরই কিন্তু এটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে যে শ্রীভূমিতে যেতেই হবে। অনেকে হয়তো ষষ্ঠী থেকে নবমীর মধ্যে পৌঁছতে পারেন না, অনেকে এড়িয়ে যান যে ভিড় হবে সেই কথা ভেবে, তাই দশমীর দিন অনেকে বেছে নেন। কিন্তু যে পরিমাণ মানুষ এই মুহূর্তে শ্রীভূমিতে ঢুকছে তাতে কিন্তু আগামী রবিবার পর্যন্ত যেখানে মাতৃ প্রতিমা থাকবে সেই রবিবার পর্যন্ত হয়তো টানা এরকমই ভিড় চলবে শ্রীভূমিতে, এমনটাই কিন্তু দর্শক মনে করছেন উদ্যোক্তারা। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে যত সময় গড়াচ্ছে ততই কিন্তু ভিড় বাড়ছে। কচিকাঁচাদের কোলে নিয়ে কিন্তু একেবারে এখানে আসছেন বাবা মায়েরা এবং সর্ব সর্ব বয়সের কিন্তু মানুষজন তারা কিন্তু আসছেন। এবং এখানে যেমন যে মন্দির অক্ষরধাম নিউ জার্সির, সেই অক্ষরধাম মন্দিরের জনপ্রিয়তা যেমন একদিকে রয়েছে, তার পাশাপাশি অবশ্যই মাতৃ প্রতিমার কথা নতুন করে বলার কিছু নেই, তবু এবার বলতে হয় তার কারণ প্রত্যেক।
একদমই মাতৃ প্রতিমা দর্শন। দেখো, যে মাতৃ প্রতিমা দর্শনের জন্য এবং সৃজনশীলতা থিমের নতুন ভাবনার সঙ্গে পরিচিত হবার জন্য এই ভিড় শুরু হয়েছিল সেই প্রথমা থেকে, দশমীতে গিয়েও কিন্তু তা ফুরোচ্ছে না। রুমা, বরিশা ক্লাবের ছবি তুলে ধরো।
দেখো, বরিশাল ক্লাবে রয়েছি আর এবারকার থিম হচ্ছে শূন্য পৃথিবী। তবে দশমীর রাতে কিন্তু মনে হচ্ছে না যে পুজো শেষ হচ্ছে, সেই ছবিটাই তুলে ধরবো। দেখো, একদম রয়েছি, মায়ের মুখ দেখতে পাচ্ছ, মায়ের প্রতিমা দেখতে পাচ্ছ এবং এই রূপকে দর্শন করার জন্য কিন্তু কাতারে কাতারে লোক এখনো আসছেন, এখনো মায়ের দর্শন করছেন, মণ্ডপ দর্শন করছেন। দশমীর রাত একেবারেই বোঝা যাচ্ছে না। এই বরিশাল ক্লাবের পাশ দিয়েই কিন্তু বিসর্জনের জন্য অন্য ঠাকুর যাচ্ছে, অবশ্যই বিসর্জনের জন্য যাচ্ছে, কিন্তু বেশ কিছু ঠাকুর কিন্তু এখনো রয়ে গিয়েছে এবং থাকবেও কার্নিভাল পর্যন্ত। সেক্ষেত্রে কিন্তু মানুষজন এই মুহূর্তে আসছে এবং বেশ উৎসাহের সঙ্গেই কিন্তু মাতৃ প্রতিমা দর্শন করছেন, মণ্ডপ মণ্ডপের সমস্ত ছবি তুলছেন। এই মণ্ডপ কিন্তু যেমন শূন্য পৃথিবী, অর্থাৎ শূন্যতার মধ্যেও কিন্তু পূর্ণতা রয়েছে, এটাই বোঝাবার চেষ্টা করা হয়েছে। এবং সার্কাসের জীবনযাত্রা, সার্কাস এটা প্রায় এই মুহূর্তে কিন্তু বিলুপ্ত প্রায়, কিছু কিছু জায়গায় হয়তো দেখা যায়, আগে বেশি দেখা যেত। এই সার্কাসের জীবন যেমন এই কষ্টের মধ্য দিয়েও কিন্তু তারা এই সার্কাস চালিয়ে যাচ্ছেন। এবং প্রথমেই একদম মণ্ডপে ঢোকার মুখেই যেমন একজন জোকার, জোকার দেখলেই দেখো একটা প্রথমেই মনে পড়ে যায় একটা সিনেমা যেটা মেরা নাম জোকার, এবং জিনা ইহা হাসনা ইহা রোনা ইহা, যেটা ইসকে সিওয়া জানা কাহা, ওই গানটাই কিন্তু মনে পড়ে যায় মাঝে মধ্যে, সেই গানটাও কিন্তু চলছে এই ক্লাবে। এবং সেক্ষেত্রে বলে রাখি যে ওই জোকারের সাথে সাথে বোঝা বোঝানোর চেষ্টা করা হয়েছে যে জীবন যতই দুর্বিষহ হোক, সেই দুর্বিষহের মধ্যেও কিন্তু আনন্দ খুঁজে নেওয়া হয় এবং সেই আনন্দের সাথেই কিন্তু জীবন পথ এগোনো হয়, সেই বার্তাই কিন্তু দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু সারা মণ্ডপ জুড়েই আমরা দেখতে পাচ্ছি জোকার জোকার্স এবং তার মধ্যে দিয়ে সার্কাসের জীবনযাত্রার সঙ্গে যারা যারা জড়িত, কঠিন জীবনযাত্রা তাদের, সেই সমস্ত জীবনযাত্রা তুলে ধরা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে মাতৃপ্রতিমা, সেটাও দেখতে পাচ্ছ অনেকটাই অন্য রূপে রয়েছেন। এবং যেহেতু এটা একদম খেটে খাওয়া মানুষের একদম তাদের যে কষ্টের কথা বলা হয়েছে, এবং সেক্ষেত্রে কিন্তু মাতৃ প্রতিমার মধ্যেও কিন্তু কোথাও যেন শূন্য পৃথিবী আমরা দেখতে পাচ্ছি। যেহেতু এই থিমটাও রয়েছে শূন্য পৃথিবী। শূন্য পৃথিবী কেন বলছে, কেন অনেক অপূর্ণতার মধ্যেও কিন্তু পূর্ণতা খোঁজা হয় এবং পূর্ণতা খোঁজার ক্ষেত্রে যাতে আরো পূর্ণ।
একদমই রুমা, থিমের অভিনবত্ব এক একটি মণ্ডপে এবং তাতে গোটা শহর কলকাতা যেন হয়ে উঠেছে একটা আর্ট গ্যালারি। তুমি আমাদের সঙ্গে থাকো। বিভিন্ন মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলা, দেবীকে বরণের ছবি এই মুহূর্তে। স্বস্তিকা মুখোপাধ্যায়, রাইমা সেন, পাউলি দাম, পল্লবী চট্টোপাধ্যায়, অপরাজিতা আঢ্য, দর্শনা বণিক যেমন বরণ করলেন মাকে পান পাতা দিয়ে, সিঁদুর দিয়ে, মিষ্টি খাইয়ে, তেমন সিঁদুরে রাঙিয়ে নিলেন নিজেদেরকেও।
আমাদের সবার কাছে এটা মানে এই পুরো বিষয়টাই খুব শিক্ষণীয়, এবং আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি এই মানুষগুলোর জন্যই আজকে আমরা এই জায়গাটা পেয়েছি, যাদের স্যাক্রিফাইস, যাদের রক্তপাত, যাদের মৃত্যু আজকে আমাদের এই জায়গায় নিয়ে এসেছে। তো তাদেরকে আমরা কখনোই আমাদের জীবনের থেকে সরাতে পারি না। তারা আমাদের integral part of our being. মানে আমরা আমরা খুব অনুপ্রাণিত এবং আমরা মানে আমরা খুব প্রিভিলেজ যে এই সব মানুষরা ছিল বলেই আজকে এই দিনটা আমরা দেখতে পাচ্ছি, এই স্বাধীন ভারতে আমরা বাস করতে পারছি। এইভাবেই কেটে যাচ্ছে পুজো। আজকে দশমীর দিন, আজকে সুরুচিতে এলাম, অনেক মানে প্রত্যেক বছরই আসি একবার।
বিজয়ের দিনটা খুবই মন খারাপের, আর আমার আমার কেন, আমার মনে হয় আমাদের সবারই এই পুজো আসছে আসছে এই অনুভূতিটাই ভালো লাগে, মানে এসে গেলেই হুশ করে দিনগুলো কেটে যায়। আম, শুভ বিজয়ার প্রণাম জানাই সকলকে। পুজোর সময়ও যে প্রচণ্ড ফাটিয়ে একটা খাওয়া দাওয়া করেছি সেটা নয়, কিন্তু সমাজসেবীর অষ্টমীর ভোগটা খুবই খুবই সুন্দর হয়। আমি একটা ব্যাচে উঠেছিলাম, তারপরের ব্যাচ যখন উঠেছি আমি তখন উঠেছি। অফকোর্স অনেক অনেক খেয়েছিলাম অষ্টমীর দিন ভোগটা।
সিঁদুর খেললে, ঢাক বাজালে, মায়ের বিদায় বেলা মন খারাপ করছে?
অবশ্যই নেগেটিভ দিকটা যেমন হচ্ছে যে ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ঠিক সেরমভাবে পজিটিভটা হচ্ছে আসছে বছর আবার হবে। কাজে এই যাওয়া যাওয়া নয়, এই যাওয়া ফিরে আসার জন্য যাওয়া। তাই we are also heart full of emotion. কিন্তু মা এসেছে, সব কিছু আন্ডার কন্ট্রোল ছিল। যতটা ভয় পেয়েছিলাম যে বৃষ্টি হবে সব পণ্ড হয়ে যাবে, সেটা হয়নি। মা has taken care. Durga Puja Bangla বাঙালি সবাই খুব মনের আনন্দে কাটিয়েছে।